নমস্কার, আমি শ্যামল কিশোর ঘোড়া। আমি নিজের লেখা একটি ছোট্ট কবিতা পাঠ করে শোনাচ্ছি, পড়ে শোনাচ্ছি, আবৃত্তি নয়, পড়ে শোনাচ্ছি। কোনো চঞ্চলতা, কোনো দ্বিচারিতার নাম কবিতা হতে পারে না। স্বপ্নের দু চোখে দুঃখ নেমে আসে, দুঃখ নেমে আসে অভিমানের মনের ভেতর। মানুষ তাই তার নিজের সাথে একা। নরকের দিকে নয়, ঈশ্বরের দিকেই আমার গতিপথ। তার বাস্তবিকতা পৃথিবীর আর সবার মতো বলে কোনো কৈফিয়ত চাইব না। ভালোবাসি এই কথাটি বলে আমার দু চোখের শেষ জল যেন ক্ষান্ত হয়।